শুভ সকাল বন্ধুরা, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। Rinkur সাধারণ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে Rinkur সাধারণ রান্নাঘরে কি রেসিপি হবে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমরা তো সবসময় একঘেয়েমি চিকেন খেয়ে থাকি, মাঝের মধ্যে যদি নকল চিকেন রান্না করে খাওয়া যায় তাহলে কেমন হবে বলুন তো বন্ধুরা? আমার তো মনে হয় মাঝের মধ্যে খুবই ভালো লাগে। আজকে তো আমি সেই রকমই নকল chiken curry recipe আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখুন আর দেখতে দেখতে লাইক, কমেন্ট আর নতুন নতুন বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হাতে তো একদম সময় নেই, নকল চিকেনের জন্য গরম জল বসিয়ে দিয়েছি। তারপর হাতের কাছে তো সব কিছু ধুয়ে কেটে আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। জল তোমার বেশ কষকষে গরম হয়ে গেছে, বাটিতে ঢেলে নেবো। কড়াটা বসিয়ে দেব। এই সয়াবিন, এই নকল চিকেন গরম জলে ভিজিয়ে দেব। গরম জলে ভিজিয়ে দিচ্ছি এই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে সয়াবিন। আজকে তো আমি নকল চিকেনের ঝাল ঝাল কষা করব। আর আমাদের বাড়িতে সবাই তো খেতে খুবই ভালোবাসে, আমিও খুবই ভালোবাসি খেতে। আমার মতো এইরকম কারা নকল চিকেন খেতে ভালোবাসেন ঝটপট কমেন্ট করে জানাবেন। তো ভালো গরম হয়ে গেছে, তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দেবো, তেজপাতা দেবো, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আগে থেকে কেটে রেখেছি তেলের মধ্যে দেবো। পেঁয়াজ ভাজতে যেহেতু সময় লাগে, আলু তো আমি আগে থেকে ভেজে রাখিনি। এই দেখুন, এই আলু টুকরো টুকরো করে কেটেছি দুটো, পেঁয়াজের সঙ্গে আলু দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভেজে নেবো। এই সময় খুবই কম লাগবে, পেঁয়াজও ভাজা হবে আলুও ভাজা হয়ে যাবে। আজকে রেসিপিটাতে রসুন একটু বেশি দেবো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। আদা রসুন শিলনোড়াতে বেটে নেবো। পেঁয়াজ তো ভালো ভাজা হয়ে গেছে, একসাথে আদা রসুন বেটেছি শিলনোড়াতে, দেবো তেলের মধ্যে। সয়াবিন তো গরম জলে ভিজিয়ে দিয়েছি, দিতে খুব তাড়াতাড়ি ভিজে গেছে। এই দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে আর ফুলে উঠেছে। দেখুন কত ছোট সয়াবিন ফুলে কত বড় হয়েছে। একবার জল দিয়ে ধুয়ে নেবো। আলু আর পেঁয়াজ তো দুটো একসঙ্গে ভাজা হয়ে গিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার ভিজে রাখা সয়াবিন মশলার মধ্যে দেব। সয়াবিন তো আমি আর ছাড় করে ভেজে নিইনি, মশলার মধ্যে দিয়ে ভেজে নেব।
যত শর্টে রান্না করা যায়, শর্টে রান্না করলে কি হবে, কিন্তু খেতে অসাধারণ হবে। সয়াবিন তো মশলার সঙ্গে খানিকক্ষণ কষে নিয়েছি। সয়াবিনের তো একটা কাঁচা গন্ধ থাকে, গন্ধ চলে গেছে। সয়াবিন ভালো করে সয়াবিন তো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, সয়াবিনের কালার ও চেঞ্জ হয়ে গিয়েছে। মশলা যাতে পুড়ে না যায় অল্প একটু জল দেবো। কেটে রাখা দুটো টমেটো ছোটো ছোটো কড়াইতে দেবো। একে একে মশলা দেবো। নুন দেবো প্রথমে 1.5 চামচের মতো, ছোটো চামচের 1.5 চামচ, কম হলে পরে দেবো। হলুদের গুঁড়ো দেবো 1 চামচ। সয়াবিন কষাটা তো ঝাল ঝাল হবে, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো 1.5 চামচ, 2 চামচ। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সব মশলা তো আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে কিছুক্ষণ কষে নেব। এদিকে টমেটো তো গলে গিয়েছে, মশলা কাঁচা গন্ধ চলে গিয়েছে। মশলা দেওয়ার পরে কিছুক্ষণ কষে নেব। মশলা থেকে তো তেল ছেড়ে দিয়েছে, এবারে জল দেব।
হাফ ঘটির কম তো জল দিয়েছি, যেহেতু খুবই ঝোল হবে না, কষা কষা মতো হবে। হাফ ঘটির কম তো জল দিয়েছি। এই ঢাকাটা দিয়ে চাপা দেবো, দিলে তাড়াতাড়ি আলু সিদ্ধ হয়ে যাবে। আর আমার এখন উনানের আঁচটাও খুবই অল্প আছে, এই অল্প আঁচে হয়ে যাবে। ঢাকা তো দেওয়া ছিল, ঢাকা খুলে দেবো। হ্যাঁ, খুব টকবক করে ফুটছে, কালারটা হয়েছে দেখুন। খুন্তি দিয়ে দু একটা আলু ঘেঁটে দেবো। আলু তো ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। নুন ঠিক আছে কিনা দেখে নেব। নুন তো একেবারে ঠিকঠাক আছে। অল্প গরম মশলা দেব। দিয়ে গরম মশলা দেওয়ার পর খুন্তি দিয়ে একবার নেড়ে দেব। মিনিট দুয়ের জন্য ঢাকাটা দিয়ে চাপা দেব। ঢাকা তো দেওয়া ছিল, 2 মিনিটের পরে খুলে দেব। নকল মাংস কষাও তো আমার একেবারে রেডি হয়ে গেছে। এই বাটিটাতে ঢেলে নেব। কেমন লাগছে দেখুন, কালারটা হয়েছে দেখুন, একদম ঝাল ঝাল টুকটুক করছে। বন্ধুরা, আমার তো মনে হয় মাঝের মধ্যে দুপুরে ভাতের সঙ্গে যদি এরকম গরম গরম সয়াবিনের কষা হয়, তাহলে আর তো অন্য কোনো তরকারি লাগবে না। মাংসের স্বাদকে একেবারে ভুলিয়ে দেবে। খেতে তো খুবই অসাধারণ হবে। আমার দুপুরে গরম গরম ভাতের সঙ্গে আর গরম গরম ধোঁয়াটা সয়াবিনের কষা যদি থাকে তো আর অন্য কিছু তরকারি লাগবে না। এই দেখুন ভাতের থালাটা দেখুন কেমন লাগছে। এই সাধারণ রেসিপিটা আপনারা একবার হলেও আমার মতো এইভাবে ঝটপট বাড়িতে বানিয়ে খান, আশা করি তো খুবই ভালো লাগবে, খেতেও অসাধারণ হবে। দেখেতে মনে হচ্ছে খুবই সুন্দর, ঝাল ঝাল আর টেস্টিও হয়েছে।
সত্যি মাংসকে হার বানাবে। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।